একটি কবচ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। যদি প্রয়োজন মনে করেন একদম সহজ, একবার প্রয়োগ করে আপনারা দেখতে পারেন। স্বামী স্ত্রী দুজনের মধ্যেও প্রয়োগ করতে পারেন এবং প্রেমিক বা প্রেমিকার মধ্যেও আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। দেখুন, এরকম সিচুয়েশন তৈরি হয় যে একটা মানুষকে দিয়ে আপনার প্রচণ্ড বা একটা মানুষকে আপনার প্রচণ্ড প্রয়োজন যে কোনো কাজের ক্ষেত্রে, সে যদি আপনি একটু কথা শোনে তাহলে আপনার অনেকটাই উপকৃত আপনি হবেন। এহেন পরিস্থিতিতে এই কাজটি একবার অতি অবশ্যই বিশ্বাস, ভক্তি, ভালোবাসার সহিত ভালো কাজে ব্যবহার করতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস অতি অবশ্যই কাজ দেবে। প্রথমে আপনারা কবচটি একটু দেখে নিন দর্শক বন্ধু। আমার স্ক্রিনের উপর যে কবচটি দেখতে পাচ্ছেন এটি অতীব সহজ এবং অতীব সাধারণ একটি কবচ। সম্পূর্ণ নিয়মে যদি কাজ করতে পারেন আপনি 70% রেজাল্ট একদম সহজ পদ্ধতিতে, এর থেকে সহজে কোনো বশীকরণ কিন্তু পাওয়া যায় না। যন্ত্র সহ এই কাজটি বা নিয়মটি আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার ভিডিওতে চলে আসুন। যে কবচটি আপনারা দেখলেন দর্শক বন্ধু, এই কবচের আরেকবার একটু দেখে নিন। এই কবচের মাঝখানে আপনারা একটু দেখে নিন, অমুকং মিত্র ভাব, অমুকং অমুকং মিত্র ভাব। তাহলে প্রথমে দেবেন আপনার নাম, মাঝখানে যেখানে অমুকাং আছে আপনার নাম, এবং তারপরে দেবেন, বা আপনি প্রথমে দেবেন যার সাথে আপনি সম্পর্ক করতে চান তার নামটা, এবং তারপরে দেবেন আপনার নামটা। তাহলে তার নাম, আপনার নাম, মিত্র ভাব। এবার চলে আসে, দেখছেন যে কারোর সাথে আপনার একটা মিত্রতা করবার প্রয়োজন, যাকে আপনি চেনেন, প্রতিনিয়ত চেনেন, দেখা হয়, এক কথায় বলতে গেলে বশীভূত করতে চান, যার সাথে প্রতিনিয়ত দেখা হয় এবং আপনার কোনো কথা শোনে না। আমি আবারও বলি, যদি প্রয়োজন মনে করেন করে দেখতে পারেন। তাহলে এই যন্ত্রটি প্রথমত আপনি কিচ্ছু না, ভোজ পাতা দশকর্মার ভান্ডারে আপনি পেয়ে যাবেন ভোজ পাতা এবং একটা লাল কালির পেন। তাহলে ভোজ পাতার উপরে সম্পূর্ণ যন্ত্রটি অঙ্কন করবেন লাল কালির পেন দিয়ে। শনিবার থেকে শুরু করবেন, না হলে মঙ্গলবার থেকে শুরু করবেন রাত 12টার পর। আপনি তৈরি করে রাখবেন রাত 12টার পরে। তৈরি করা হয়ে গেলে 7টা, 11টা বা 5টা ভাঁজ করবেন, লাল সুতো দিয়ে ভালো করে একটা কবচ মতো করবেন। করে প্রতিনিয়ত, অর্থাৎ আজ রাতে আপনি কাজটি করলেন, কাল সকালে আপনাকে সেটা কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দিতে হবে। নদী পাচ্ছেন না, তাহলে প্রবাহিত কোনো বড় পুষ্করিণী বা পুকুরে আপনি ভাসিয়ে দিন, যেখানে কিছুটা হলেও জলে ঢেউটা থাকবে, সেই স্রোতের দিকে আপনাকে ফেলে দিতে হবে বা ভাসিয়ে দিতে হবে। ঠিক একই রকম ভাবে এই কাজ আপনাকে কিন্তু করতে হচ্ছে মাত্র 11 দিন, অর্থাৎ শনি, আমি আবারও বলি, শনি অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন, যেদিন করবেন তার পরের দিন থেকে জাস্ট আপনি ফেলতেও পারেন পুকুরে, প্রবাহিত নদীতে হোক বা পুকুরে হোক, প্রতিনিয়ত ছোট একটা কাগজে লিখবেন, লিখে দড়ি দিয়ে বেঁধে জলে ভাসিয়ে দেবেন। মাত্র 11 দিন আপনাকে 11টা কবচ জলে বিসর্জন দিতে হবে। আমার মনে হয় 7 বা 8 দিন পর থেকে আপনার প্রতি যে আকৃষ্ট হচ্ছে সেটা আপনি কিছু হলেও অতি অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে আপনি কিন্তু বুকিং করে চেম্বারে আসতে পারেন। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের নাম্বারটি কিন্তু অতি অবশ্যই আগের নাম্বারে আপনারা অনেকেই ফোন করছেন বা হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু পাচ্ছেন না। আগের নাম্বারটা আমাদের সম্পূর্ণরূপে লাইনটি ডিসকানেক্ট হয়ে গেছে। তো নতুন নাম্বারে আপনার ফোন বা হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য আমাদের চেম্বারে এসে বিচার অথবা বিশ্লেষণ অতি অবশ্যই করাতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।